আজকে আলোচনা করব ধান চাষ নিয়ে। হাজার হাজার ইউটিউব চ্যানেল আছে, সেই সমস্ত চ্যানেলে ধান চাষ সম্পর্কে অনেক কিছু গুরুত্বপূর্ণ টিপস দিয়ে রাখে। তবে আমি আমার এই ব্যক্তিগত জীবনে ধান চাষ সম্পর্কে আজকে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ টিপস দিব এবং খুবই কম খরচে ধানের প্রচুর ফলন কিভাবে করা যায় সে বিষয় নিয়ে আজকে আমার এই ভিডিও শেষে সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। তবে ধান চাষ সম্পর্কে আপনাদের কিছু কথা না বললেই নয়। আপনি সারা বছর যখনই ধান চাষ করুন না কেন, ধান চাষের যে প্রাথমিক পরিচর্যা সেগুলি অনেকেরই জানা আছে। যারা দীর্ঘদিন ধরে ধান চাষ করে আসছেন বছরের পর বছর, কখন জৈব সার এবং কখন নাইট্রোজেন, ফসফরাস, পটাশ, এই যে গাছের খাদ্যের চাহিদা কখন কি পরিমাণে ব্যবহার করতে হবে সেই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব না, কারণ এই বিষয়গুলি সকলেরই জানা। তার পাশাপাশি জিঙ্ক, বোরন এবং সালফার এই যে অনুখাদ্য গাছে যে চাহিদা অনেকেই ব্যবহার করেন, আবার অনেকে ব্যবহার ঠিকমতো করেন না। এই অনুখাদ্যগুলি প্রায় 80% কৃষক বন্ধু ব্যবহার করে না। জিঙ্ক, বোরন, সালফার 20% অনেকে ব্যবহার করে। তো আমার কথা হলো, ধানে যদি সঠিকভাবে পরিচর্যা না করেন, ঠিকমতো গাছের যে পুষ্টি উপাদান যদি ঠিকমতো দিতে না পারেন, আপনার ফলন ঠিকমতো হবে না। এটা সব থেকে ধানের চাষ পক্ষে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং ধানের যেটি কমন কথা সেটি হলো, ধানের যে মাজরা পোকা ক্ষতি করে সেই মাজরা পোকাকে কন্ট্রোল করার জন্য অনেকেই নানা ধরনের টেকনিক্যাল বা প্রোডাক্ট ব্যবহার করেন। ধানে অন্তত 2 থেকে 3 বার অনেকেই মাজরা পোকাকে দমন করার জন্য অনেক রকম কীটনাশক ব্যবহার করেন। এটা কমন কথা এবং অনেকেই ব্যবহার করেন। এটাও ধান চাষ সম্পর্কে বড় জটিল বিষয় নয়। এবং ধানে যে বিভিন্ন রোগ লাগে, seed blight, bacterial leaf blight এবং ব্রাউন লিফ স্পট, এই সমস্ত রোগের জন্য অনেকে ধানে দুবার পর্যন্ত স্প্রে করে। এবং ধানের যে বিপিএইচ, বাদামি শোষক পোকা, এই পোকাকে কন্ট্রোল করার জন্য অনেকেও একবার থেকে দুবার স্প্রে করে। এবং অনেক সময় দেখা গেছে ধানে জিঙ্ক এবং বোরন স্প্রে করে। তবে আমি বলবো যে ধানে যেভাবে খরচ করে চাষিরা বিভিন্ন রকম কীটনাশক এবং ফাঙ্গিসাইড স্প্রে করছে, তাতে ধানে খরচ করে সেই রকমভাবে লাভ করতে পারছে না। তাই আমি বলবো কিছু নিয়ম পদ্ধতি আছে, যদি সঠিকভাবে সেগুলো পরিচর্যা করেন তাহলে ধানের ফলন ব্যাপকভাবে করতে পারবেন। সেটা কি? সেটা হলো ধানের যখন আপনি চাষ করবেন তখন ধানের আপনি সঠিক বীজ নির্বাচন করবেন এবং কোন জমিতে লাগাবেন সেই জমির মাটি কিন্তু উর্বর হওয়া চাই এবং সেই ধানের বীজকে আপনাকে শোধন করতে হবে। সেটা কি ট্রাইকোডার্মা ভেডি বা সিউডোমোনাস ফ্লুরোসেন্স দিয়ে। তাহলে হবে কি, ধানের বীজকে শোধন করলে ধানের যে বিভিন্ন রকম রোগের আক্রমণ হয় সেই সমস্ত রোগগুলি প্রায় 80% কন্ট্রোল হয়ে যাবে। তাই আপনারা প্রত্যেকে ধানের বীজকে শোধন করবেন, তাহলে আপনার ধানের ফলন অনেক গুণ বেড়ে যাবে। এখন আমি যে সমস্ত পদ্ধতিগুলি বলবো যদি আপনি রীতিমতো করতে পারেন তাহলে আশা করছি আপনার খরচ সেই রকম হবে না এবং প্রচুর ফলন করতে পারবেন। ধানের বীজকে শোধন করবেন ট্রাইকোডার্মা ভিরিডি দিয়ে করবেন কি, বিঘা প্রতি 50 কিলো গোবর সার, যেটা অনেক দিন পুরনো গোবর সার, সেই গোবর সারের সাথে বিঘা প্রতি 1 কিলো ট্রাইকোডার্মা ভিরিডি এবং 1 কিলো সিডোমোনাস ফ্লুরোসেন্স দিয়ে ভালোভাবে গোবর সারের সাথে মিশিয়ে আপনি যেখানে বিচোড়া তৈরি করবেন সেই বিচোড়াতে ছড়িয়ে দিবেন। এটা ছড়ানোর পরে 10 থেকে 15 দিন পরে আপনি রাসায়নিক সার দিবেন। সেখানে কি দিবেন? ডিএপি এবং পটাশ আপনার বীজতলাতে। সেটা কতটা? বিঘা প্রতি 20 কিলো ডিএপি এবং 10 কিলো পটাশ। এটা করবেন। তবে এটা করবেন না যে আজকে রাসায়নিক সার দিলাম আর কালকে ট্রাইকোডার্মা ভিরিডি এবং সিডোমোনাস ফ্লুরোসেন্স দিয়ে দিলাম। এটা হলে হবে কি, এই যে উপকারী ছত্রাক এবং ব্যাকটেরিয়া, ট্রাইকোডার্মা ভিরিডি হচ্ছে উপকারী ছত্রাক এবং সিডোমোনাস ফ্লুরোসেন্স হচ্ছে উপকারী ব্যাকটেরিয়া। এই রাসায়নিক সারের যদি মোটামুটি 7 দিন ডিফারেন্সে না দেন তাহলে এই জীবাণু, এই ছত্রাক ও ব্যাকটেরিয়াগুলি মারা যাবে। তাই মোটামুটি 10 থেকে 15 দিন ইন্টারভেলে এই সমস্ত কিছু ধানের বীজতলাতে অ্যাপ্লাই করবেন। এটি করার পরে করবেন কি, ধানের বীজ আপনি ফেলে দিবেন শোধন করে। তারপরে ধানের গাছ যখন আপনার বেরিয়ে যাবে তখন আপনার করবেন কি, বিঘা প্রতি 2 কিলো জিঙ্ক এবং 2 কিলো বোরন এবং 2 কিলো সালফার একসাথে আপনি 10 কিলো ডিএপি সাথে ভালোভাবে মিশিয়ে আপনার বীজতলাতে ছড়িয়ে দিবেন। তাহলে গাছের যে পুষ্টি উপাদান সেগুলো চারা অবস্থায় কিন্তু পেয়ে যাবে। ফলে মূল জমিতে যখন ধানের চারা লাগাতে যাবেন তার 3 দিন আগে বীজতলাতে একটি স্প্রে করবেন। সেটা কি? সেটা হলো ট্রাইকন্টানল মিরাকুলান 15 লিটার জলে 30 ml এবং জিঙ্ক 15 লিটার জলে 20 গ্রাম এবং বোরন 15 লিটার জলে 30 গ্রাম দিয়ে এই তিনটিকে একসাথে মিশিয়ে ধানের বীজতলাতে স্প্রে করলে পরবর্তীতে আপনার যেখানে আপনি ধানের চারা লাগাবেন দেখবেন ধানের যে গ্রোথ এবং পাশকাঠি খুবই সুন্দর হয়েছে। এটা খুবই কম খরচে আপনি 1 বিঘা বিচরাত যদি স্প্রে করতে পারেন, বা অনেকে হয়তো 5 কাঠা করে, কেউ 10 কাঠা করে, যে পরিমাণে যাদের জমি আছে সেই অনুপাতে যদি করেন দেখবেন মূল জমিতে আর আপনার জিঙ্ক এবং বোরনের যে ঘাটতি সেটা আপনার পূরণ হয়ে যাবে। তাই আপনারা এই পদ্ধতিতে অ্যাপ্লাই করে দেখুন, আমার প্র্যাকটিক্যাল দুর্দান্ত রেজাল্ট হবে। এটাতে কিন্তু আপনার খরচ খুবই খুবই কম হবে। তাই এই পদ্ধতিতে আপনি ধান চাষ করুন এবং ধানে যে আপনি শোধন করেছেন বীজ এবং মাটি, সেই ট্রাইকোডার্মা ভিরিডি এবং সিডোমোনাস ফ্লুরোসেন্স দিয়ে, এর ফলে হবে কি, ধানে যে বিভিন্ন রোগ লাগে সেই রোগগুলির জন্য আপনার মূল জমিতে আর কোনো রকম স্প্রে করার প্রয়োজন হবে না। সেটা আপনি প্র্যাকটিক্যাল করে দেখুন। আমি যে কথাগুলি আপনাদের এখন বললাম, দেখবেন ধানে যে সমস্ত রোগ লাগে, সিড ব্লাইট যেটা রাজ্য কটনে সোনালিতে করে, এবং ধানে যে brown leaf spot, BLB bacteria leaf blight, এই সমস্ত রোগগুলি কিন্তু কন্ট্রোল হয়ে যাবে। তাই ধানের বীজ শোধন করা এবং মাটি শোধন করার কতটা যে গুণ অনেকেরই জানা নাই। যখন রোগ লাগে তখন দামি দামি ফাঙ্গিসাইড স্প্রে করে। এইভাবে করলে ধান চাষ করে কিন্তু অনেক টাকা খরচ হবে, আপনার সেরকমভাবে প্রফিট হবে না। তাই এই ধানের অতিরিক্ত ফলন করার জন্য মেন যে পরিচর্যা মনে রাখবেন, বীজতলাতেই করবেন। তাই বীজতলাতে গাছের যে অনুখাদ্য জিঙ্ক, বোরন, সালফার অবশ্যই দেবেন এবং বীজতলাতে আপনার এই সিডোমোনাস ফ্লুরোসেন্স এবং ট্রাইকোডার্মা ভিরিডি দিয়ে বীজ ও মাটি শোধন করবেন। এই নিয়ম পদ্ধতিগুলি আগামী দিনে করেন তাহলে কিন্তু ধানের প্রচুর ফলন হবে। তবে এখন আমার ভিডিওটা অনেক লেট হয়ে গেছে, তবে এর আগেও আমি একটা ভিডিও দিয়েছি। তো এই মুহূর্তে যারা ধানের চারা লাগিয়ে ফেলেছেন আর তো এগুলো করা যাবে না, তারা এখন কি করবেন, ধানের জমিতে মাজরা পোকা মারার জন্য স্প্রে করবেন বিঘা প্রতি 2 kilo zinc, 2 kilo boron, 2 kilo sulphur. তাহলে দেখুন এখন খরচ কত হয়, এবং ধানের যে রোগ, সেই সমস্ত রোগের জন্য আপনি কতবার স্প্রে করবেন, এই যে পরবর্তী যে খরচগুলো অনেক কিন্তু বেড়ে যায়। তাই আমার ব্যক্তিগত মতামত আপনাদের মাঝে শেয়ার করলাম। ধানে যদি আপনি বীজতলা যদি ভালোভাবে পরিচর্যা করতে পারেন, তাহলে আগামী দিনে আপনি ধান চাষ করে সাকসেসফুল হবেন, এটা আমি আশা করছি। এই ছিল আজকে ধান চাষের মূল ভিডিও। তবে ধানের যে মাজরা পোকা ক্ষতি করে সে বিষয় নিয়ে আমার একটি ভিডিও দেওয়া আছে, আমি ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, চাইলে সেটি আপনি দেখতে পারেন। তবে ধানের যে আপনার বিভিন্ন রোগ এবং বিভিন্ন যে মাইক্রোনিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি, জিঙ্ক, বোরন, সালফার, সেগুলো আমি বলবো যে আপনি বীজতলাতে করুন, তাহলে পরবর্তী আর আপনার খরচ করার কোনো প্রয়োজন পড়বে না। তাই এই পদ্ধতিগুলি আপনারা অ্যাপ্লাই করতে পারেন, ধানের ফলন আশা করি ব্যাপক হবে। তো আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্ত। তো আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন, কারণ আমি বিভিন্ন ফসলের যে রোগ পোকার সমস্যা, সেই সমস্যাগুলিকে আমি বিশ্লেষণ করার চেষ্টা করি। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার যে ভিডিওগুলি আপনারা সমস্ত ভিডিও খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।